প্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই 16 পৃষ্ঠার খবরের কাগজে আজ কি কি আছে। আজকের খবরের কাগজের প্রধান শিরোনাম, ইসিকে নির্বাচন আয়োজনের নির্দেশ, প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি, নির্বাচনী ট্রেনে ইসি। 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই সংসদ নির্বাচন, সব প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরুর নির্দেশ। 31 আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। ভোটারদের আস্থা অর্জন, ভোটের স্বচ্ছতা ও এআই এর অপব্যবহার ইসির জন্য বড় চ্যালেঞ্জ সিইসি। আইন অনুযায়ী ভোটের 2 মাস আগেই হবে তফসিল ঘোষণা। নির্বাচনী প্রস্তুতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এসপি ও ওসিদের লটারির মাধ্যমে বদলি করা হবে। 47,000 ভোট কেন্দ্রে থাকবে বডি ক্যামেরা। মোতায়েন করা হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 8 লাখ সদস্য। কার নজর কোন আসনে? বিএনপি জোটের মনোনয়ন। অর্ধশতাধিক আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে শরিকরা। বিএনপির হেভিওয়েট প্রার্থীদের কঠিন পরীক্ষার মুখোমুখি হবেন শরিকরা। জোট থেকে সরে আসার কোনো প্রশ্নই আসে না বলেছেন আমির খসরু। তারেক রহমানের সঙ্গে লন্ডনে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বৈঠক। স্বপ্ন নয়, 7 লাশ নিয়ে বাড়ি ফিরলেন প্রবাসী বাহার। বিজয় র্যালিপূর্ণ সমাবেশে ভার্চুয়ালি তারেক রহমান। সুযোগ কাজে লাগাতে পারলে ফ্যাসিবাদের জন্ম হবে না। কক্সবাজার ভ্রমণ, এনসিপির 5 নেতাকে শোকজ। দেশের 3 কোটি 60 লাখ শিশুর রক্তে উচ্চমাত্রার সীসা। চলুন দেখে নেওয়া যাক তিনের পৃষ্ঠায় কি কি খবর আছে। রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস, ষড় ঋতুর সৃষ্টিশীল রবীন্দ্র স্মরণ। 3,841.38 কোটি টাকার বাজেট। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, নির্বাচনের ঘোষণায় গণতন্ত্রের পথ সুগম হবে। যমুনা সচিবালয়ের পাশে সভা সমাবেশে নিষেধাজ্ঞা। ইউনাইটেড লিবারেল পার্টির আত্মপ্রকাশ। এবার যাচ্ছি বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। হঠাৎ অস্থির ডিমের বাজার, অর্থনীতি ঝুঁকিপূর্ণ থেকে স্বস্তির জায়গায় এসেছে। নির্বাচনের জন্য প্রয়োজনীয় অর্থ দেওয়া হবে বলেছেন অর্থ উপদেষ্টা। চীনের উচ্চ শুল্ক বাংলাদেশে রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা। রেমিটেন্স দ্রুত পাঠাতে চালু হলো নতুন সেবা নালা। 70,000 টন সার, 25,000 টন চিনি কেনার সিদ্ধান্ত। বিনোদনের সব খবর নিয়ে সাজানো হয়েছে আমাদের 10 নম্বর পৃষ্ঠা রং। রবীন্দ্র প্রয়াণ দিবস উপলক্ষে শেষের কবিতা, নীরবের দেশ, অভিষেক ছবির স্মৃতিচারণায় বিদ্যা, নতুন ধারাবাহিক নাটক তেল ছাড়া পরোটা, বক্স অফিসে বুড়ো হাড়ের ভেলকি, বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে চলচ্চিত্র প্রদর্শনী। বাবা হলেন সঙ্গীতশিল্পী ইউসুফ আহমেদ খান। দেশের খবর নিয়ে সাজানো হয়েছে 11 পৃষ্ঠা খবর। সেতু না থাকাটাই তাদের দুঃখ। রৌমারীর 30টি গ্রামের স্থানীয় বাসিন্দারা বলছেন, বহু বছর ধরে তারা সেতু ও রাস্তার দাবি জানিয়ে আসছেন। তারা পাকা রাস্তা ও সেতু চেয়ে আন্দোলনও করেছেন।
কিন্তু এখন পর্যন্ত কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। ভোটের সময় নেতারা এসে প্রতিশ্রুতি দিয়ে গেলেও পরবর্তী সময়ে তা বাস্তবায়ন হয়নি। গণ অধিকার পরিষদ জুলাই ঘোষণাপত্র বর্জনের হুমকি। সেদিন রাস্তায় নেমে আসে উন্মুখ লাখো মানুষ। জরাজীর্ণ ভবনে ৭ শতাধিক মানুষের অবৈধভাবে বসবাস। আওয়ামী লীগ নেতার বাড়িতে ডাকাতি, স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট, জাল টাকাসহ যুবক গ্রেপ্তার। বিএনপি নির্বাচনে অংশ নেবে ও বিজয়ী হবে। সিলেটে ডক্টর মঈন খান। রাজধানীতে বাসের ধাক্কায় বাইক থেকে পড়ে নারী নিহত। এবার যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। গাজায় সহায়তার ট্রাক উল্টে নিহত ২০, দখল নিয়ে নেতানিয়াহু ও ইসরায়েলের সেনাপ্রধানের বিতণ্ডা। হিরোশিমায় আণবিক বোমা বিস্ফোরণের ৮০ বছর। ইরানে ইসরায়েলের গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। রাশিয়া সফরে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত উইটকফ। যাচ্ছি ১৪ পাতায় খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবনে। লাওসকে বলে কয়ে হারালেন মেয়েরা, পটিয়াদের আবার হারালো যুবরা। ক্রিকেট যখন কবিতা, নিষেধাজ্ঞা মুক্ত ইয়ং মেন্স, শিখতে নয় শিরোপা জেতাতে চান সোহান। এখনও অন্ধকারে হকি ফেডারেশন। মেসির লিগে এবার সন। খবরের কাগজের শেষ পৃষ্ঠায় রয়েছে সাইদকে হত্যার নির্দেশদাতা শেখ হাসিনা, ১৫ দিন পর মাইলস্টোন কলেজে পাঠদান শুরু। নির্বাচনের ঘোষণায় কিছু উপদেষ্টার মন খারাপ, রাজশাহীতে বলেছেন মেজর হাফিজ। বিএডিসির নলকূপ বরাদ্দে অনিয়ম, সেচের পরিবর্তে ব্যক্তিগত ব্যবহারে বরাদ্দ দেওয়া হয়েছে গভীর নলকূপ। যারা নলকূপ পেয়েছেন তারা সবাই বিত্তবান এবং রাজনৈতিকভাবে প্রভাবশালী। নির্বাচনের ঘোষণায় স্বস্তিতে দেশবাসী, চট্টগ্রামে বললেন আমির খসরু। আসামি কারাগারে রেখেই হবে ভার্চুয়ালি শুনানি, কোর্টরুম ডিজিটালাইজ। ভারতের ওপর শুল্ক বাড়িয়ে ৫০% করলেন ট্রাম্প। মানবতা বিরোধীদের ছবি, শিবিরকে ক্ষমা চাইতে বলল বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। শুধু দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। চোখ রাখুন খবরের কাগজে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।